আপনি কি আপনার শরীরে ট্যাটু এঁকেছেন? তাহলে আপনি জীবনের সবচাইতে বড় ভুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে বদদোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের উপরে লানত যারা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ট্যাটু আঁকে, ওদের উপরে লানত, ওরা ধ্বংস হবেই হবে। আপনি যদি তওবা করে ফিরে না আসেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং এই হাদিস এটার প্রমাণ। হাদিসটা আপনারা পাবেন আবু দাউদ শরীফের একচল্লিশশো সত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, যারা শরীরে ট্যাটু আঁকে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছে। গোটা বাংলাদেশে অসংখ্য ভাই বোনেরা তারা ট্যাটু আঁকে, প্রেমিকার নাম লিখতেছে, বিভিন্ন মানুষের নাম লিখতেছে, বিভিন্ন প্রাণীর নাম লিখতেছে, বিভিন্ন প্রাণীর ছবি আঁকতেছে। এগুলো সম্পূর্ণ হারাম। আপনি জাহান্নামী হয়ে যাবেন যদি আপনি তওবা না করেন, ট্যাটু যদি মুছে না ফেলেন তাহলে আপনি জাহান্নামী হবেন। এজন্য সকলকে বলবো যে আপনারা ট্যাটু আঁকবেন না, আর যারা এঁকেছেন সেগুলোকে রিমুভ করার চেষ্টা করুন।